রাওয়াহুন নাসাই পাঁচ হাজার ছয়শত বাহাত্তর নম্বর হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। কয় শ্রেণীর মানুষ? কথা বলেন, কয় শ্রেণীর? তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না। লা ইয়াদখুলুল জান্নাতা মান্নাম, এক, ওই ব্যক্তি জান্নাতে যাবে না দান সদকা করার পরে যে ব্যক্তি খোঁটা দেয় সে জান্নাতে যাবে না। একটা টুপি দিয়ে আবার হঠাৎ খোঁটা দেয়, তোমাকে টুপি দিয়েছিলাম, সে জান্নাতে যাবে না। মসজিদে পাঁচশো টাকা দিয়েছিল, হঠাৎ কথায় কথায় বলে ফেলেছে আমি দিয়েছিলাম পাঁচশো টাকা, সে জান্নাতে যাবে না। হঠাৎ কোন ব্যক্তিকে একটা জুব্বা দিয়েছে, আবার হঠাৎ কথায় কথায় খোঁটা দিয়েছে, সে জান্নাতে যাবে না। স্ত্রীকে মাঝে মাঝে কিছু উপহার দেয়, হাদিয়া তোহফা দেয়, উপটোকন দেয়, দিয়ে আবার মাঝে মাঝে খোঁটা দেয়, বলে অনেক কিছু তোমাকে দিয়েছি, এ কথা বললে সে জান্নাতে যাবে না। কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন বন্ধু কোন বন্ধুকে কিছু দান করার পরে যদি কেউ খোঁটা দেয় সে জান্নাতে যাবে না। খোঁটা দানকারী, এক কথায় খোঁটা দানকারী কিছু দিয়েছেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, এর প্রতিদান কে দেবে? এক, খোঁটা দানকারী জান্নাতে যাবে না, সে জাহান্নামে যাবে। ওয়ালা আকুন, পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না, তারা জাহান্নামে যাবে। কি বলছি বলেন তো? পিতামাতার অবাধ্য সন্তান, বৈধ আদেশ যেই ছেলে সন্তান মানবে না, পিতামাতা সে যে কোনো ধরনের মানুষ হোক, পিতামাতার আদেশ, পিতামাতার বৈধ আদেশ, পিতামাতার বৈধ আদেশ যেই ছেলে সন্তান মেনে নেবে না, সে জান্নাতে যাবে না। ওই বলেছিলাম, হজ করলেও জাহান্নামে যাবে, জুব্বা করলেও জাহান্নামে যাবে, লক্ষ কোটি টাকা দান করলেও সে জাহান্নামে যাবে। কারণ ওলা আকুন, সে পিতামাতার অবাধ্য সন্তান। পিতামাতার অবাধ্য হলে কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। এই হলো দুই শ্রেণীর। আর রইল কয় কয়টা? আর রইল একটা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ওয়ালা মুদমিনুল খামর, নেশাদার দ্রব্য পান করে যারা, তারা জাহান্নামে যাবে। মদ যারা খায়, মদ যারা খায়, ফেন্সিডিল যারা খায়, সিগারেট যারা খায়, গুড় যারা খায়, ওই যে কি যেন আছে না তামাক, বোক্কা বোক্কা তামাক যারা খায়, সিগারেট যারা খায়, বিড়ি যারা খায়, মদ খায়, তাড়ি মারি আরো কত কিছু আছে, যা জানি তা বললাম, অনেকের নাম জানি না। এগুলি যারা লাগাতার খায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে জাহান্নামে যাবে। লাগাতার বলতে আবার মাসলা নিয়েন না, মাঝে মাঝে খাওয়া যায়, কোনো কালেও কোনোদিন খাওয়া যাবে না, একবারের জন্য খাওয়া যাবে না। যদি খেয়ে থাকেন আল্লাহর কাছে তওবা করতে হবে, সালাত আদায় করলে জান্নাতে যাওয়া যাবে না। সিগারেট খাইলে, সিগারেট খাওয়া হারাম, বিড়ি খাওয়া হারাম, জর্দা খাওয়া হারাম, তামাক খাওয়া হারাম, নেশাদার দ্রব্য হারাম, কুল্লু মুসকিরিন হারাম। বুখারী বর্ণনা বলেন আল্লাহু আকবার। তাহলে নেশাদার দ্রব্য যারা পান করবে তারা জান্নাতে যাবে না। সম্মানিত দিনী ভাই, এভাবে করে সারা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে যাচ্ছেন। এরপরে সূরা নিসার একশত একুশ নম্বর আয়াতে তিনি বলছেন, যারা আব্বা এবং আম্মার কথা শুনবে না, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান যারা মূল্যায়ন করবে না, তাদের ঠিকানা হলো জাহান্নাম। তাদের ঠিকানা কোথায়? সূরা নিসার একশত একুশ নম্বর আয়াতে তিনি বলছেন, উলাইকা মাওয়াহুম জাহান্নাম ওয়ালা ইয়াজিদুনা আনহা মাহিসা। বলেন আল্লাহু আকবার। উলাইকা মাওয়াহুম জাহান্নাম, ওই সমস্ত ব্যক্তিদের জন্য জাহান্নাম। ওয়ালা ইয়াজিদুনা আনহা মাহিসা, জাহান্নাম থেকে পালাবার কোনো রাস্তা খুঁজে পাবে না। জাহান্নাম থেকে মানুষ পালানোর জন্য চেষ্টা করবে, আয়াত প্রমাণ করে। কারণ শাস্তি যখন দেয় চোরকে, তখন চোর কি দাঁড়িয়ে থাকতে চায়? চোর তো সেখান থেকে পালাতে চেষ্টা করে, কথা কর ঠিক কিনা? ঠিক একই সিস্টেমে জাহান্নামী ব্যক্তিরা জাহান্নাম থেকে পালানোর চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইয়াজিদুনা আনহা মাহিসা, জাহান্নাম থেকে জাহান্নামীরা পালাতে পারবে না, গর্ত খুঁজে পাবে না, পালাবার কোন রাস্তা খুঁজে পাবে না। পাবে কি? তাদের ঠিকানা হলো জাহান্নাম। পিতামাতার অবাধ্য সন্তান সে জাহান্নামে যাবে, কিন্তু জাহান্নাম থেকে সে রক্ষা পাবে না, পালাতেও সে পারবে না। সম্মানিত দিনী ভাই, ইবনে মাজার ছয়শত তেষট্টি নম্বর হাদিস, অত্র হাদিসের বর্ণনায় আল্লাহর নবী তিনি বলছেন, আল ওয়ালিদু আওসাত আবওয়াবাল জান্নাহ। বলেন আল্লাহু আকবার। পৃথিবীর মধ্যে তোমরা যারা ছেলে সন্তান রয়েছে শোনো, সবচেয়ে অতি উত্তম জান্নাতের দরওয়াজা হলো বাপ। বলেন আল্লাহু আকবার। বাবা এবং মা হচ্ছে সবচেয়ে দামি জান্নাত, জান্নাতের দরওয়াজা। বলেন আল্লাহু আকবার। পিতামাতা নাকি জান্নাতের দরওয়াজা? পিতামাতা কিসের দরওয়াজা? কথা বলেন, জান্নাতের দরওয়াজা। দরওয়াজা না খুললে আপনি কক্ষে প্রবেশ করতে পারবেন না। আল্লাহ নবী তিনি বলেছেন, আল ওয়ালিদু আওসাত আবওয়াবাল জান্নাহ, জান্নাতের উত্তম দরওয়াজা, জান্নাতের মধ্যম দরওয়াজা, জান্নাতের অতীব দামি দরওয়াজা হচ্ছে তোমার বাবা এবং মা। জান্নাতের দরওয়াজার নাম কি? আল ওয়ালিদাইন, পিতা এবং মাতা। এজন্য পিতামাতা এত দামি, এজন্য পিতামাতার খেদমত করা লাগবে, এজন্য পিতামাতার ভরণ পোষণ দিতে হবে। ভাগাভাগি করবেন না। পাঁচটা ভাই আছেন, পাঁচ ভাইয়ের বাসায় পাঁচ মাস খাবে কেন? একা খাওয়াবেন, পারবেন না? একা খাওয়াবেন, সংসারে বরকত দিয়ে ভরপুর করে দেবে কে? আল্লাহ রাব্বুল আলামিন। তো সুতরাং জান্নাতের দরওয়াজার নাম হলো বাবা, জান্নাতের দরওয়াজার নাম হলো মা। সুতরাং সেই পিতা এবং মাতার খেদমত করে জান্নাত অর্জন করো। কথা ঠিক কিনা?
সম্মানিত দিনী ভাই, এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ফাআযি আযানিকাল বাব আও ইহফাজ, যার মন চাইবে সে জান্নাতের দরওয়াজা ভেঙে দিবে, যার মন চাইবে সে জান্নাতের দরওয়াজা হেফাজত করবে। বলেন আল্লাহু আকবার। যার মন চাইবে সে এই দরওয়াজার হেফাজত করবে, তার মানে বাবা এবং মায়ের খেদমত করবে। আর যার যে যার যে ব্যক্তির মন চাইবে সে খেদমত করবে না, হেফাজত করবে না, তাহলে তার ঠিকানা কোথায় হবে? জাহান্নাম। মন চাইলে পিতামাতার খেদমত করো, জান্নাতের দরওয়াজা রক্ষণাবেক্ষণ করা হবে। পিতামাতার খেদমত ছেড়ে দিলে জান্নাতের দরওয়াজা রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছেড়ে দেওয়া হবে। সুতরাং জান্নাতে প্রবেশ করতে হলে আমাদের জান্নাতের দরজা দরকার, আর সেই দরজাটি হচ্ছে বাবা এবং মা। সুতরাং বাবা এবং মায়ের খেদমত করলে আল্লাহ খুশি হবে, পিতামাতার খেদমত করলে আল্লাহ কি হবে? খুশি হবে। সন্তানের বেহেশত মায়ের পদতলে, জীবন বিলাতে পারি মাগো তোমার সুখে। সন্তানের বেহেশত মায়ের পদতলে, জীবন বিলাতে পারি মাগো তোমার সুখে। এই পৃথিবীতে সবার প্রিয় মধুর নাম যে মা, এই পৃথিবীতে সবার প্রিয় মধুর নাম যে মা। কি যে জাদু মা নামেতে ভুলতে পারি না, কি যে জাদু মা নামেতে ভুলতে পারি না। এই পৃথিবীতে সবার প্রিয় মধুর নাম যে মা। মমতা জড়ানো ভালোবাসা, মায়ের আঁচলে যেন মধু মাখা। মমতা জড়ানো ভালোবাসা, মায়ের আঁচলে যেন মধু মাখা। দুঃখ পেলে মা বুকে টেনে, দুঃখ পেলে মা বুকে টেনে, ভুলায় মনের যাতনা।
এই পৃথিবীতে সবার প্রিয় মধুর নাম যে মা, এই পৃথিবীতে সবার প্রিয় মধুর নাম যে মা। আল্লাহ রাব্বুল আলামিন যেন পিতা এবং মাতার খেদমত করার তৌফিক দান করে, তাদের সম্মান ইজ্জত রক্ষা করার দায়িত্ব আমাদেরকে দিয়েছেন। রব যেন আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন, তাদের ইজ্জত সম্মান, তাদের সাথে উত্তম ব্যবহার করার তৌফিক যেন আমাদের মালিক আমাদেরকে দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।